সকাল থেকে বিকাল পর্যন্ত এরা চিল্লাচিল্লি করে পড়াশোনা করে, চিল্লাচিল্লি করে শব্দ করে পড়াশোনা তো দেশ থেকে উঠেই গেছে। এসব প্রতিষ্ঠানের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা হয়তো কম থাকতে পারে। এসব মাদ্রাসা এখন বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সব বিষয়েই পুরোদমে পড়ানো হয়। মাশাআল্লাহ, চমৎকার। চালায় যাও, চালায় যাও, এভাবে পড়াশোনা করতে হবে। ভালুকাই ইসলামী হাফিজিয়া মাদ্রাসা, তো এইদিকে নতুন নামকরণ করা হয়েছে ভালুকি ইসলামী হাফিজিয়া নুরানি মাদ্রাসা। এসব মাদ্রাসায় বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সব বিষয়ে পড়ালেখা করানো হয়। এই জন্যেই স্কুলগুলো থেকে বাচ্চারা এইসব মাদ্রাসায়, অভিভাবকেরা এইসব মাদ্রাসার দিকে ঝুঁকেছেন। স্কুলগুলোতে আরবি শিক্ষার কার্যক্রম তেমন নেই, কিন্ডার গার্ডেনগুলোতেও তেমন একটা নেই। এই জন্যে নুরানি মাদ্রাসাগুলোতে সব বিষয়ে যেহেতু শিখতে পারছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করার পরে পরবর্তীতে স্কুলে পড়ুক কিংবা মাদ্রাসায় পড়ুক সেটা তাদের ব্যাপার। কিন্তু শৈশবেই যে আরবি শিক্ষা, ধর্মীয় শিক্ষাটা, কোরআন হাদিস কিংবা কোরআন তেলাওয়াত শিক্ষা, কিছু মাসলা মাসাইল শিক্ষা, এগুলো শিক্ষা স্কুলে ঠিকভাবে পায় না। এই জন্য আসলে মুসলিম প্রধান বাংলাদেশে সরকারের উদ্যোগ নেওয়া উচিত শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় বিষয় প্রবেশ করানো গুরুত্ব সহকারে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে কাঠামোগত উন্নয়ন হয়েছে, অনেক প্রতিষ্ঠানে আছে পড়াশোনা আছে ভালো, কিন্তু অনেক প্রতিষ্ঠানেই স্টুডেন্ট শূন্য, ছাত্রছাত্রী নাই, এ নাই, যা সত্য তাই। এগুলোতে যদি শিক্ষক ওইভাবে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, আরবি, অঙ্ক, বাংলা, ইংরেজি সব বিষয়ে যদি ওইভাবে পড়ানো হয়, তাহলে হয়তো আশা করি একসময় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার আগের যে পরিবেশটা ওইটা ফিরে আসবে। একসময় প্রাথমিক বিদ্যালয়গুলোতে ভালো ঘর ছিল না, ভাঙা ঘরে লেখাপড়া করছে, কিন্তু অনেক স্টুডেন্ট, অনেক ছাত্র ছিল। এসব মাদ্রাসা কিংবা কিন্ডারগার্টেন এগুলো তেমন ছিল না। কিন্তু এখন ওইসব প্রতিষ্ঠানে শিক্ষকরা ইন্টারমিডিয়েট, অনার্স কিংবা অল্প পড়াশোনা করেই যেভাবে ছাত্রছাত্রীদের পড়ায়, যেভাবে ই দেয়, এই জন্যে আমি প্রাথমিক বিদ্যালয়গুলোর দুর্নাম করছি না, কিন্তু আসলে প্রতিযোগিতার যুগে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে, হারানো সুনাম ফিরে আসতে হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটু আপডেট হতে হবে।